সংস্কার বিভাগ নিয়ে তালবাহানা
দাবি আছে, এই সকলের দাবি আছে, এই মেয়েদের দাবি আছে, এই ছেলেদের দাবি আছে, আমাদের প্রাণ প্রিয় ফখরুল বিভাগের দাবি আছে। কোন সে দাবি? কোন সে দাবি? আরো জোরে। জোর হলো না, জোর হলো না। সবাই বলো একই সাথে, আমরা বলি, তোমরা বলো।
কারো পাবেন না, বিভাগ কারো পাবেন না।
আচ্ছা, আপনি জানেন যে আমাদের Rajshahi University তে ফোকলোর ডিপার্টমেন্ট সকল শিক্ষার্থীরা গত মে মাস থেকে কয়েকটি দাবি নিয়ে আন্দোলন করে আসতেছিল।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
তার মধ্যে অন্যতম একটি দাবি হচ্ছে যে ফোকলোর বিভাগের যে নাম, এটা সংস্কার করা। আমাদের বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের সকল শিক্ষার্থীরা, মানে সকল শিক্ষার্থীরা আলোচনা করে স্যারদেরকে জানানো হয়েছে বারবার যে স্যার আমরা আমাদের নামের সংস্কার চাই।
চালো রে চালো, চালো রে চালো, আগুন চালো, আগুন চালো,
তো প্রথমের দিকে স্যারেরা খুব একটা পজিটিভ ছিল না।
সিন্ডিকেটার মুক্তি,
তো তখন থেকে মূলত আমাদের এই আন্দোলনটা শুরু হয় গত 22শে মে, আপনি যদি বিগত দিনটা দেখেন।
অমিত মুক্তি। লড়াই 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 চাই,
তো এরপরে আমরা একটি নাম প্রস্তাবনা দিয়েছিলাম, সেটা হচ্ছে যে folklore and social development study, এই নামটি প্রস্তাবনা দেওয়া হয়েছিল।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
পরবর্তীতে বিশ্ববিদ্যালয় আমাদের স্যারেরা ডিন বরাবর ইস্যু করেন, চিঠি ইস্যু করেন।
চালো চালো, চালো রে চালো,
তারই প্রেক্ষিতে কিছুদিন আগে ডিনের যে মিটিং, অর্থাৎ একাডেমিক মিটিং, সেই মিটিং এ এই folklore and social development studies বিভাগটাও পাশ করার জন্য ইসিতে, সিনেটে পাশ করার জন্য কিন্তু সুপারিশ করা হয়।
চালো রে চালো, চালো রে চালো।
অর্থাৎ এই নামটি ভিসির প্রস্তাবনার ক্ষেত্রে আছে, কিন্তু আমরা ধারণা করতেছি যে কোনো এক অদৃশ্য কারণে আমাদের এই নামটি হচ্ছে না।
এই আমাদের কোন দাবি আছে? ফখরুল বিভাগের কোন দাবি আছে?
তো আমরা এই জন্য প্রশাসনকে হুঁশিয়ারি জানাই দিতে চাই এবং আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকদের প্রতি আহ্বান জানাই এবং অনুরোধ করবো যে সকল শিক্ষার্থীদের প্রাণের দাবি folklore and social development study এই নামটি অবিলম্বে পাশ করতে।
ফখরুল বিভাগের নার্সিং দাবি আছে, আমাদের অধিকারের দাবি আছে, আমাদের সংস্কারের দাবি আছে, আমাদের এক দফা দাবি আছে, আমাদের একতার দাবি আছে, আমাদের ফখরুল বিভাগের সকলের দাবি আছে। কোন সে দাবি, কোন সে দাবি?
আজকে সেই দাবির প্রেক্ষিতে ফোকলোর বিভাগের সকল শিক্ষার্থীরা সেই বিকাল 2:30 থেকে লাগাতার কর্মসূচি, নিরাপদ এই আপনার হচ্ছে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসতেছে।
আরো জোরে, আরো জোরে, জোর হলো না, জোর হলো না। সবাই বলো, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, আরো জোরে।
আর একই সাথে পাশাপাশি যেগুলো দাবি শিক্ষার্থীরা বলেছে সেগুলো হচ্ছে যে যত সময় ক্লাস এবং পরীক্ষা নিয়ে ডিপার্টমেন্টটাকে একটা সচ্ছলতা রাখা, যাতে কোনো ধরনের জট না থাকে এবং কারিকুলাম একাডেমিক জীবন যেন স্মুথ হয়।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, আজকেই দরকার, আজকেই দরকার।
মূলত এর প্রেক্ষিতে আজকে সকল শিক্ষার্থী এখানে দাঁড়িয়েছে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, আরে লড়াই করে বাঁচতে চাই, আরে লড়াই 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 চাই। দালালি সংস্কার, দালালি সংস্কার, সিন্ডিকেট না মুক্তি, সিন্ডিকেট না মুক্তি।
সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, অভিশাপ না মুক্তি, অভিশাপ না মুক্তি, দালালি না সংস্কার, দালালি না সংস্কার।